বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। My cluster চ্যানেলে আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো যে আমরা জানি যে বিদ্যালয়ে বেজলাইন সার্ভে শেষে আমাদের শিক্ষার্থীদের শিখন অবস্থানের ভিত্তিতে শিখন ঘাটতি দূরীকরণের যথাযথ কর্মপরিকল্পনা গ্রহণ করার কথা বা নির্দেশনা রয়েছে। সে নির্দেশনার আলোকে আমরা অনেক বিদ্যালয়ে কার্যক্রম শুরুও করে দিয়েছি। তো আমি আমার চ্যানেলে আপনাদের জন্য ইতিমধ্যে বাংলা এবং ইংরেজি বিষয়ের বেশ কয়েকটি ভিডিও পাবলিশ করেছি আপনাদের সুবিধার জন্য, কাজের সুবিধার জন্য। তো আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটা হলো যে শিখন অবস্থানের ভিত্তিতে গণিত বিষয়ের শিখন ঘাটতি দূরীকরণে আমরা নমুনা পরিকল্পনা কিভাবে গ্রহণ করব সেই আঙ্গিকে এখানে কিছু কথা বলার চেষ্টা করব। তো প্রথমে যে বিষয়টি হলো যে আমাদের এই কার্যক্রমটি বিভাগীয় উপপরিচালক মহোদয়ের নেতৃত্বে এবং তার নির্দেশনায় এই কাজটি শুরু হয়েছে। এখানে যে গণিত বিষয়ের টিম কাজ করেছেন তারা এইখানে নমুনা পরিকল্পনাটা এভাবে রেখেছেন যে এখানে প্রথমে গণিত বিষয়ের যে শিক্ষার্থী তাদেরকে তিনটি গ্রুপে ভাগ করেছেন। একটা হলো দুর্বল শিক্ষার্থী, একটা মধ্যম মানের শিক্ষার্থী, আর একটা হলো অ্যাডভান্স লেভেল। তো এক্ষেত্রে বলা যারা অ্যাডভান্স লেভেলে আছেন, অর্থাৎ সকল যোগ্যতাগুলো সকল টুলসের আলোকে যত শিখন ফলকে ফোকাস করে যে টুলসগুলো প্রণয়ন করা হয়েছে, এদেরকে ধরা হয়েছে যে তারা সকল বিষয়গুলো পারে এবং তাদের দক্ষতা অর্জিত হয়েছে। তো সুতরাং তাদেরকে আমরা প্রতিদিন আমাদের শ্রেণীকক্ষে নির্ধারিত অ্যানুয়াল লেসন প্ল্যানে যেই পাঠগুলো আছে সেই বিষয়গুলোতে এনগেজ রাখবো। আর পরবর্তীতে যারা দুর্বল শিক্ষার্থী আছে তাদেরকে আমরা আমাদের নির্ধারিত শ্রেণীকক্ষে এই প্রাথমিকভাবে যেই যোগ্যতাগুলো গণিত বিষয়ের অর্জন করতে পারেনি সেখানের উপরে গুরুত্ব দেব। তো তার আলোকেই একটা পরিকল্পনা এভাবে করা হয়েছে যে সূচক বা সমস্যা যেগুলো পারে না দুর্বল শিক্ষার্থীদের, যেমন গণিতের পড়া, তারপরে অঙ্কে লেখা, কথায় লেখা, স্থানীয় মান নির্ণয় করা, সংখ্যা বড় ছোট নির্ণয় করা, ছোট থেকে বড় সংখ্যা সাজানো, বড় থেকে ছোট সংখ্যা সাজানো, ক্রমবাচক সংখ্যা লেখা। এখন এই যে এখানে আছে যে সংখ্যা পড়া, এটা আমরা বুঝতে পারি যে একটা শিক্ষার্থী অনেক সময় এমন অবস্থায় থাকে যে একটা সংখ্যা পড়তেও পারে না। যেমন আমি আমার ব্যক্তিগত একটি পর্যায় থেকে বলতে চাই যে একটি ভিজিটে একটি শিক্ষার্থীকে বোর্ডে লিখে যখন 755 লিখতে দিয়ে বললাম যে এই সংখ্যাটা পড়ো, সে পড়ে 755, অর্থাৎ 755 যে এটা পড়তেই পারে না। তো এরকম সমস্যা আমাদের কোনো কোনো শিক্ষার্থীর আছে, থাকতে পারে। তো সেখানে মানোন্নয়ন করানোর জন্য কি কি করা, তো এইখানে একটা টেন্টেটিভ টাইমের একটা হিসাব দেওয়া হয়েছে। এইটা জাস্ট একটা পরিকল্পনার আলোকে দিতে হয়, পরিকল্পনায় থাকতে হয়, কিন্তু আমরা এটা টোটো ফলো করতে বলি না। আমরা যার যার বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় যারা আছেন, আমরা আমাদের মতো করে আমাদের সহকর্মীদের নিয়ে আমরা এই দিন তারিখটা ঠিক করে নিব। এখানে যদিও একটা তারিখ দেয়া আছে, আমি আর ওই বিষয়টা ওইদিকে গেলাম না। কৌশল কিভাবে শেখাবেন, এখানে একটা নির্দেশনা কমনলি বলা যে নিচের যে ধারণাগুলি দেওয়া হয়েছে তা কিছু কৌশল মাত্র। শিক্ষক তার নিজস্ব কৌশল টিজি উপকরণ ব্যবহার করে শিক্ষার্থীকে পারদর্শিতার এক স্তর থেকে পরবর্তী স্তরে নেবেন। অর্থাৎ শিক্ষক নিজের কৌশল ব্যবহার করবে, মানে বিষয়টা হলো যে আমরা এখানে যে কৌশল দেয়া হয়েছে এটা টিজি এবং ইসের ম্যাথ অলিম্পিয়াড, গণিত অলিম্পিয়াডের যে কৌশলগুলো সেই তার আলোকেই করা হয়েছে, বা বিষয়ভিত্তিক যে গণিত প্রশিক্ষণ তার আলোকে করার চেষ্টা করা হয়েছে। এর বাইরেও যদি কোনো শিক্ষকের মনে হয় যে না, এই কৌশলটা আমি আরেকটু নিজের মতো করে পরিবর্তন করে কাস্টমাইজ করে নিব, তাহলে করা যেতে পারে, কিন্তু সেটা যেন ইফেক্টিভ ওয়েতে হয়। এই জন্য আমি পরামর্শ দেব যে আমরা যারা বিশেষজ্ঞ আছেন, মাঠ পর্যায়ের যারা রিসোর্স পারসন আছেন বিভিন্ন টায়ারে বিভিন্ন পর্যায়ে, তাদের সাথে আমরা পরামর্শ করে নিতে পারি, অথবা কোনো সিনিয়র সহকর্মী যাকে আমার মনে হয় যে তাকে আমি মেন্টর হিসাবে তার কাছ থেকে আমি কোনো পরামর্শ নিয়ে উপকৃত হব, তার সাথেও আলাপ করে নেওয়া যেতে পারে। তো এখন এখানে যে বিষয়টা হলো যে সংখ্যা পড়ার ক্ষেত্রে 1 থেকে 100 পর্যন্ত সঠিক উচ্চারণে পড়তে শেখানো ও পড়াশোনা, অঙ্ক কি ও সংখ্যা কি তার পার্থক্য এটা করে দেখাতে হবে। আমরা অঙ্ক এবং সংখ্যার যে পার্থক্যটা, এটা অনেক সময় আমরা বড়রাও এলোমেলো করে ফেলি, এটা আমাদের শিক্ষার্থীদেরকে খুব ভালো করে শেখাতে হবে। এবং সংখ্যাগুলো সঠিক উচ্চারণ, কারণ এগুলো আঞ্চলিক ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হয়ে থাকে, তো সেইটা যাতে না হয়, সেটা যাতে স্ট্যান্ডার্ড হয়, পাঠ্যপুস্তকের যেভাবে দেয়া আছে উচ্চারণগুলো আমরা সেইভাবে উচ্চারণ করাবো। স্থানীয় মান সম্পর্কে ধারণা দিতে হবে এবং ছোট থেকে বড় সংখ্যা এই বিষয়গুলো লিখতে দেয়া। এখানে এই যে কৌশলগুলো, তারপরে স্থানীয় মান একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, সেটা যদি না পারে তো সেক্ষেত্রে যোগ বিয়োগ গুণ ভাগেও অনেক গ্যাপ এবং জটিলতা থেকে যায়। সুতরাং স্থানীয় মানটা আমরা সেই ব্লকের সাহায্যে যেভাবে টেক্সট বুকে দেখানো আছে, অথবা 10 10 করে যে এক একটা ইউনিট তৈরি করে যেভাবে টেক্সট বুকে ধারণা দেওয়া আছে, আমরা সেইভাবে শিক্ষার্থীদেরকে ধারণাটা দিয়ে তাদেরকে তারপরে দক্ষ করে তোলার চেষ্টা করব। তারপরে হলো যে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা সঠিক উচ্চারণে পড়তে শেখানো, পড়াশোনা, তারপরে আবার সেটা লেখা শেখানো। তারপরে হলো যে প্রচলিত বিভিন্ন পদ্ধতি অনুসরণ করে শূন্যের ধারণা স্পষ্ট করা। শূন্যের ধারণাটা স্পষ্ট করা অনেক বেশি জরুরি। যেমন আমরা শুধু শূন্যের ধারণা খুব সহজে সহজে বিভিন্নভাবে বোঝানো যায়।
বিভিন্ন উপকরণের মাধ্যমে হোক, যে যদি বলা হয় যে আমার কয়টি পাখা আছে, তো মানুষের কয়টি পাখা আছে? শূন্য পাখা। তো শূন্যের ধারণা অর্থাৎ কোনো জিনিস যেখানে নাই সেটাই শূন্য। শূন্যের ধারণাটা এটা ক্লিয়ার করা খুব বেশি জরুরি। তারপর হলো দশের কাঠি, অ্যাবাকাস, দশের যন্ত্র, ব্ল্যাকবোর্ড, ছবি এঁকে কোনো সংখ্যাকে স্থানীয় মান অনুসারে সঠিকভাবে লিখতে পারছে কিনা বিষয়টি নিশ্চিত হতে হবে। এই বিষয়গুলো আমরা নিশ্চিত হওয়াটা খুবই জরুরি। আর একটা হলো যে স্থানীয় মান ব্যবহার করে সংখ্যা বড় থেকে ছোট নির্ণয়, সেখানে সংখ্যাগুলোর মধ্যে যে সংখ্যায় ডিজিট সংখ্যা বেশি সে সংখ্যাটি বড় হবে, এটা একটা বোঝানো। অর্থাৎ বেস যে ধারণাগুলো দেওয়া, অর্থাৎ একটা সংখ্যা বড় হলে, এখন যদি ডিজিট বড় না হয় তো সেক্ষেত্রে সম ডিজিটের হলে দেখা গেল 535 আর 333-এর মধ্যে কোনটা বড়, তো সেটা কিভাবে বলবো? তো তার জন্য এখানে কিছু নমুনা দেয়া আছে, আমাদের টেক্সট বুকেও আছে, কিছু ইনস্ট্রাকশন দেয়া আছে। এই বিষয়গুলো আমরা যে সংখ্যাগুলো সমান সংখ্যক ডিজিট থাকলে যে সংখ্যা বামের ডিজিট সবচেয়ে বড় সেই সংখ্যাটি বড় হবে। অনুরূপভাবে সংখ্যাগুলোতে সমান ডিজিট থাকলে এবং সকল সংখ্যায় বামের ডিজিট সমান হলে, তা যদি দেখা গেল যে 333 আবার 345, তো তখন কোনটা বড়? এইভাবে তখন যদি বামেরটা সমান থাকে দেন আমি নেক্সট ডানেরটায় যাব। নেক্সট ডানও যদি এরকম হয় যে 343 345, নেক্সট ডানেরটায় যদি যায় তাহলে আমি সর্বডানে চলে যাব। সর্বডানে গিয়ে কোনটা বড়, সেইভাবে এই যে কৌশলগুলো, এই কৌশলগুলো আমরা যদি শিক্ষার্থীদেরকে ধরিয়ে দেই, এটা খুব সহজেই তাদের level of understanding or level of frequency থেকে তারা কিন্তু এই বিষয়গুলো ধরতে পারে। খুব যে বেশি কঠিন তা কিন্তু না, কিন্তু আমাদের উপস্থাপনে গ্যাপের কারণে হয়তো বা কিছু সমস্যা থেকে যেতে পারে। তো সেই গ্যাপটা যাতে দূর করা যায় তার জন্য এখানে কিছু কৌশল দেয়া আছে। তারপরে হলো যে বড় ছোট নির্ণয় করে ক্রমান্বয়ে ছোট থেকে বড় সাজানো, ভাইস ভার্সা, অর্থাৎ বড় থেকে ছোট, ছোট থেকে বড়। অনুরূপভাবে বড় ছোট সংখ্যা নির্ণয় করে শিখিয়ে যে সংখ্যাগুলো দেয়া থাকবে তার মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি প্রথমে লিখে ক্রমান্বয়ে অন্য সংখ্যাগুলো। এগুলো হলো কৌশলের বিষয়। আমরা টিজি ফলো করলেও এই কৌশলগুলো আরও সুন্দর করে আরও বিস্তারিত করে প্রত্যেকটা ধাপে ধাপে সেখানে দেয়া আছে। তারপরের বর্তী যে কলাম সেটা হলো যে কখন শেখাবেন। এখানে একটা প্রশ্ন, কখন এটা আমি গণিত ক্লাসে দৈনিক তো অবশ্যই গণিত ক্লাসে গণিত শেখাবো এবং নিরাময়মূলক ক্লাস সপ্তাহে একদিন হোক অথবা দুই দিন, অর্থাৎ যেহেতু আমাদের এক শিফটের যে স্কুলগুলো, এক শিফটের স্কুলগুলোতে আমাদের সপ্তম পিরিয়ডটা ক্লাস রুটিনে আসে যে সেখানে আমাদের নিরাময়মূলক রিমেডিয়াল পাঠের জন্য, কিন্তু সপ্তাহে 4 দিন আর একদিন হলো স্টাফ মিটিং। তো আমরা এই স্টাফ মিটিংটাকে যদি আপাতত এই ক্র্যাশ প্রোগ্রামের মধ্যে আমরা নিয়ে নেই ক্লাস রুটিন হিসাবে, তো সেক্ষেত্রে এখানে 30 মিনিট রাখা আছে। এই 30 মিনিটটাকে যদি আমরা চতুর্থ পিরিয়ডে নিয়ে আসি, তো চতুর্থ পিরিয়ডে আমাদের শুধু যে সময়টা আছে সেখানে একদিন শুধু প্রাথমিক বিজ্ঞান আর বাকি অন্যান্য যে দিনগুলো সেই দিনগুলো আমরা দেখতে পাই যে ইসের চারুকারু, সঙ্গীত, এই জাতীয় বিষয়গুলো। তো এটাকে যদি আমি সপ্তম পিরিয়ডে নিয়ে যাই তাহলে সময়টা কাস্টমাইজ হবে। কিন্তু এই 5 দিনের বিষয়টা, গণিত কি সপ্তাহে একদিন হবে না 2 দিন হবে, না বাংলা একদিন 2 দিন হবে, ইংরেজি কয়দিন হবে, এইটা প্রধান শিক্ষক মহোদয় আপনারা সহকর্মী যারা আছেন আপনারা সবাই স্টাফ মিটিংয়ে বসে ঠিক করে নেবেন যে আসলে সপ্তাহে কয়দিন কিভাবে হবে। আর যে সমস্ত 2 শিফটের স্কুল আছে তারা অবশ্যই আমাদের প্রাথমিক যেহেতু 11:30টায় ছুটি হয়ে যায়, 11:30 থেকে 12টা, এই আধা ঘন্টার সময়টাকে আমরা যদি ইয়ে হিসেবে কাজ করি এখানে আমাদের নিরাময়মূলক ক্লাস হিসাবে, তাহলে কিছুটা সময়টা কাভার করা যাবে। এখন এখানে বেশ কিছু দেয়া আছে যে কিভাবে দিব, যে দৈনিক গণিত ক্লাসে কিভাবে আনবো, একই লেভেলে না আনা পর্যন্ত 2 শিফটের বিদ্যালয়ে, সেই কথাটাই এখানে ইন ডিটেইল কিন্তু দেয়া আছে। আমি আর পড়তে চাচ্ছি না, আমি যেহেতু এটা আমাদের ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখানে আমরা ভালো করে দেখব। তো এরপরে আমাদের বিষয়ে যেটা থাকে যে কে করাবেন, অবশ্যই গণিত বিষয়ের শিক্ষক করাবেন, এ তো আর বলার অপেক্ষা রাখে না। এখানে ক্রমবাচক সংখ্যা চেনার ক্ষেত্রেও কিছু কৌশল দেয়া আছে যে ক্রমবাচক সংখ্যা চেনাতে হবে, লিখতে দিতে হবে, ছক করে শেখানো যেতে পারে, অথবা শিক্ষার্থীদের লাইনে দাঁড় করিয়ে সামনে থেকে পেছনে বা পেছন থেকে সামনে, কোনো কিছু লাগে না, যদি বিভিন্ন বেঞ্চে বসা থাকে সেই বেঞ্চের ডান পাশ হোক বাম পাশ হোক, যে কোনো এক পাশ থেকে যে এই পাশ থেকে আমরা যদি গুনে যাই প্রথম দ্বিতীয় তৃতীয়, এইভাবে করে করে কিন্তু ক্রমবাচক সংখ্যার ধারণা নানা উপায় দেয়া যেতে পারে। গণিত ক্লাসে শিক্ষক নিজেই একজন সবচেয়ে কার্যকর উপকরণ, তারপরে তার শিক্ষার্থী এবং তার শরীরের এবং ক্লাস শ্রেণীকক্ষে যে সমস্ত জিনিসপত্র রয়ে গেছে, আসবাবপত্র রয়ে গেছে, সেগুলো আমরা উপকরণ, কার্যকর উপকরণ হিসেবে ব্যবহার করতে পারি। কিন্তু we need to know how to use it effectively, এইটা হলো বিষয়। সেই কৌশলগুলোর জন্য আমরা যত বেশি থেকে বেশি চর্চা করব, যত বেশি থেকে বেশি চিন্তা করব, তত বেশি আমরা এটাকে কার্যকারিতার সাথে ব্যবহার করতে পারব। তারপর দ্বিতীয় যে গ্রুপ, সেটা মধ্যম মানের শিক্ষার্থীর, সেখানে ওই ধাপ উত্তরণ হওয়ার পরে, অর্থাৎ একটা ক্লাসে যদি আমার 40 জন শিক্ষার্থীর যদি এরকম একটা চমৎকার আইডিয়াল সিচুয়েশন পাওয়া যায় যে দুর্বল মানের কোনো শিক্ষার্থী নাই, অর্থাৎ সেইখানে সকল শিক্ষার্থীর আমার সংখ্যাগত যে ধারণা, যোগের অঙ্কে লেখা, কথায় পড়া, স্থানীয় মান, বড় ছোট সাজানো, ছোট থেকে বড় সাজানো, ক্রমবাচক সংখ্যা সবাই যদি সমানভাবে পারে ভালো। আর যদি এরকম হয় যে ওই 40 জনের মধ্যে ওখানে আমি 10 জন পেয়েছি, তাহলে এই 10 জনকে আমার এই একটা লেভেলে আনতে হবে।
তারপরে তাদের উন্নয়ন যখন ঘটাবো তখন তাদেরকে আমি এই গ্রুপে মধ্যম মানের শিক্ষার্থীদের সাথে মিলিয়ে তখন পাঠদান করাবো। এখন প্রশ্ন হতে পারে যে আমি ওই 10 জনকে যখন সময় দেব বাকিরা কি করবে? বাকিদেরকে আমি তাদের স্ট্যান্ডার্ড অনুসারে শ্রেণী কার্যক্রমে আমি ব্যস্ত রাখবো এবং শ্রেণী কার্যক্রমে তাদেরকে মনোনিবেশ করাবো, এই বিষয়টা। এবং যদি এরকম হয় যে আমার অ্যাডভান্স লেভেলের কোনো শিক্ষার্থী নাই, তাহলে তো কথা নাই। আর যদি এরকম হয় যে 40 জনের মধ্যে আমি 5 জন পেয়েছি অ্যাডভান্স লেভেলের, তো এদেরকে আবার যাতে স্বাভাবিক পাঠদানটা কোনোভাবে ব্যাহত না হয় সেই দিকটাও আমার খেয়াল রাখতে হবে যে আমি এই প্রথম গ্রুপ 1 এবং গ্রুপ 2-এর মানোন্নয়নের পাশাপাশি আমি এদেরকে স্বাভাবিক, যেটা আমি শুরুতেই বলেছি যে অ্যানুয়াল লেসন প্ল্যানের যে নির্ধারিত পাঠ আছে সেটা অনুসরণ করে পাঠদানটা চালিয়ে যাব। এই দিকটা খুব সতর্কতার সাথে সম্মানিত শিক্ষকবৃন্দ আমাদেরকে পরিচালনা করতে হবে। এরপরে আমার দ্বিতীয় গ্রুপে যোগ বিয়োগ, বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান এবং বিভিন্ন ধরনের কোণ আঁকা, সেখানেও একটা টেন্টেটিভ টাইম দেয়া আছে। এটা আগেই বলেছি, এটা অনুসরণ আমরা নিজেরা নিজেদের মতো করে করব। এখানে একটা হিসাব দেয়া আছে। এখানে বিষয়টা হলো যে স্থানীয় মান অনুসারে সংখ্যা লিখতে পারা ও একক বলার একক দশক বরাবর দশকের ডিজিট লেখা, একক বরাবর এককের সংখ্যা, দশক বরাবর দশকের সংখ্যা, শতক বরাবর শতকের সংখ্যা। অর্থাৎ আমি যদি সংখ্যা বরাবর করে লিখতে না শিখি এবং এটা যদি শিক্ষার্থীদেরকে অনুশীলন না করাই তাহলে কিন্তু সমস্যা থেকে যায়। আমি যদি তাদেরকে যোগ করতে দিলাম 53 যোগ 32, তো 53 নিচে 3-এর নিচে 32-এর 2 বসার কথা, কিন্তু সেটা না বসিয়ে সে যদি যোগ করে এরকম যে 53 আর নিচে 32-এর 2 লিখলো, 5-এর নিচে আর 3টা এক ঘর ছেড়ে লিখলো, এই যোগফল তো কোনোদিনই 53 আর 32-এর যে রেজাল্টটা আসার কথা, অর্থাৎ 53 আর 32 যোগ করলে হবে 5 আর 3 8, 85, সেই রেজাল্টটা কোনোদিনই আসবে না। তো সেক্ষেত্রে শিক্ষার্থীর কিন্তু একটা গ্যাপ থেকে যায়। আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে দেখে থাকি যে এই সংখ্যা স্থানীয় মান অনুসারে লিখতে না পারার কারণে কিন্তু একটা সমস্যা থেকে যায়। তো এ জাতীয় যদি কোনো শিক্ষার্থী এই ধরনের সমস্যা নিয়ে আমাদের শ্রেণীকক্ষে থেকে থাকে, তাদেরকে বলা হচ্ছে যে এই পদ্ধতিটা আমরা শেখাবো এবং একাধিকবার আমরা এটা অনুশীলন করাবো। এরপরে বিয়োগ মানে কমে যাওয়া, বিয়োজন, বিয়োজ্য চিনিয়ে দেওয়া, হাতে রেখে বিয়োগ করার পদ্ধতি অনুশীলন করানো, কারণ আমরা জানি কোনটা বিয়োজন, কোনটা বিয়োজ্য, কোনটা বিয়োগফল। এই বিষয়গুলো শিক্ষার্থীদেরকে আমরা বাস্তবতার মাধ্যমে উদাহরণ দিয়ে দিয়ে, একটা দুটো না একাধিক উদাহরণ দিয়ে যখন এই বিষয়গুলো বুঝাবো, আশা করি যে তারা এটা নির্দিষ্ট একটা সময়ের পরে এটা বুঝতে পারবে। এবং ছোট ছোট যোগ বিয়োগগুলোকে গল্পাকারে উপস্থাপন করে সমস্যার সমাধান করা, অর্থাৎ ম্যাথমেটিক্যাল স্টোরি যেটা বলি, এই ম্যাথমেটিক্যাল স্টোরিটা যদি আমি বুঝিয়ে দিতে পারি তাহলে কিন্তু বিষয়গুলো অনেক সহজ হয়ে যাবে। এরপরে শিক্ষার্থীদেরকে সমস্যা তৈরি করতে দেয়া, তৈরিকৃত সমস্যার সমাধান করতে দেয়া, এটা একটা চমৎকার একটা অর্থাৎ গেম লাইক অ্যাক্টিভিটিসের মাধ্যমে সকল সময় যদি আমি পাঠ্যপুস্তকের বই দিয়েই সমাধান করাতে যাই তাহলে ও একটা একঘেয়েমি এসে যায়। মাঝে মধ্যে ওকে কল্পনার জগতে নিয়ে ছেড়ে দেয়া যে এবার তুমি গণিত নিজের মতো করে বানাও, অর্থাৎ ওই সমস্যাটা সে যখন সমাধানের আগে নিজে একটা সমস্যা তৈরি করে নিতে পারবে, ওই সমস্যাটা তৈরি করাটাই অনেক বড় দক্ষতা, তাহলে সে সমাধানেরও পথ নিজে তৈরি করে নিতে পারবে। এই বিষয়টাই এখানে বলা হয়েছে, যদিও এই সম্পর্কে আমাদের টেক্সট বুকেও বেশ কিছু উদাহরণও আছে। তারপরে হলো যে তৈরি করতে দেয়, এক্ষেত্রে শিক্ষক লক্ষ্য রাখবেন যে কোনো গাণিতিক সমস্যা থেকে কোন গাণিতিক সমস্যা থেকে কি বের করতে হবে এবং কিভাবে কাজটি করতে হবে এবং সেই বিষয়টি শিশুদের মধ্যে স্পষ্ট করা। এরপরে কোণের বিষয়টা আসছে যে কোণ কি, কোথায় কোথায় কোণ আছে জিজ্ঞাসা করা, হাতের আঙ্গুল সহ বাস্তব উপকরণ দিয়ে বিভিন্ন ধরনের কোণ তৈরি করতে শেখানো, এরপরে অতঃপর স্কেল, কাটা, কম্পাস ব্যবহার করে কোণ এঁকে দেখানো এবং আঁকতে দেয়া। অর্থাৎ বাস্তব উপকরণের মাধ্যমে আমি বিষয়গুলো যখন বুঝাবো এবং বুঝতে যাবে, যেমন আমার চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে অনেক সময় আয়ত, চার কোণাকার যে জিনিস, চতুর্ভুজের কোনো বিষয়, আয়ত, বর্গ, এই বিষয়গুলো বোঝাতে গেলে আমি বাস্তব জীবন দিয়ে যদি উদাহরণ দেই তাহলে অনেক বেশি সমস্যা। একজন কাঠমিস্ত্রি সে যখন দরজা ঠিক করতে যায়, সে কিন্তু যখন দেখে যে দরজাটা লাগে না, প্রথমে কিছুই মাপে না, সে প্রথমে মাপে দুইটা কর্ণ, ফিতা নিয়ে কিন্তু মাঝখানে দেখে যে কোন পাশের কোন কর্ণটা বড়, দেন যেটা বড় থাকে ওইটাকে একটু কমিয়ে দিয়ে ওই পাশে একটু ছেঁচে দিয়ে দুই কর্ণটা যখন সমান করে যায় দরজাটা কিন্তু অটোমেটিক লেগে যায়। তো সুতরাং আমাদের এই বাস্তব জীবনের এই বিষয়গুলো আমাদের জ্যামিতিক জ্ঞানের সাথে অনেক বেশি সম্পর্কিত, এই বিষয়গুলো আমরা পরিচিতি ঘটাবো। তো এরপরে যে বিষয়টি ছিল সেটা হলো যে অ্যাডভান্স লেভেল, সুতরাং এদের জন্য নির্দেশনার কিছু নাই, নির্দেশনা ওই একটাই কমন নির্দেশনা, যেটা চতুর্থ আর পঞ্চম শ্রেণী আমি দেখাতে চাচ্ছি না, একই বিষয়গুলো যেহেতু যে এখানে একটাই কথা, কমন কথা চতুর্থ অ্যাডভান্স লেভেলের যারা শিক্ষার্থী আছে, যে সেখানে হলো সে সিলেবাস ভিত্তিক দৈনিক পাঠ, অর্থাৎ অ্যানুয়াল লেসন প্ল্যানের আলোকে যে পাঠটা দিতে হবে সেই পাঠটা। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ আপনাদেরকে। পরবর্তীতে আবার আমি চতুর্থ শ্রেণীর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।